হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Payel official চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমার ব্লগে আসার কারণ হচ্ছে, তোমরা দুদিন থেকে অনেকেই কমেন্ট করছো যে তুমি কেন মানে ভিডিও পোস্ট করছো না, পুরোনো ভিডিওগুলোই পোস্ট করছো, আবার নিউ নিউ ভিডিও কেন পোস্ট করছো না। তো আমার কিছুদিন থেকে খুব জ্বর চলছে, তো জ্বরের কারণে আমি ভিডিও পোস্ট করতে পারছি না। আর কালকে অনেকেই কমেন্ট করেছিল, এই জন্য আজ ভাবলাম ব্লগে আসি একটু। অনেকেই কালকে আমি 5টায় প্রতিদিন লাইভে আসি, তো কাল আসতে পারিনি। তো কালকে জ্বরের কারণে মানে আগে এসেছিলাম, 3টায় লাইভে এসেছিলাম। তো আমার যে আরও বন্ধুরা আছে যারা 5টায় লাইভ করি তখন আসে, তারা কমেন্ট করেছে যে দিদি তুমি কেন আসছো না, কেন আসোনি লাইভে, আর ভিডিও পোস্ট করছো না। আজকেও আগে গ্যালারিতে ছিল, পুরোনো ভিডিওগুলো পোস্ট করেছি, এই ভিডিওগুলো আগেও পোস্ট করা ছিল, যার কারণে সবাই কমেন্ট করছে। আর আমার কিছুদিন থেকে খুব রিচ ডাউন চলছে, তোমরাই পারবে একমাত্র আমার চ্যানেলটাকে গ্রো করে দিতে। তো আমার ভিডিওগুলো একটু বেশি বেশি দেখো, আর আমার ভিডিও কেমন লাগে তোমাদের সবাই বলবে। আর অনেকেই ভিডিও দেখো, লাইক করো না, লাইক করে দেবে একটা করে, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট আর একটা ভিডিও বানাতে আমাকে সাহায্য করে। তো সেটা যদি না হয় তো পরে আর অন্য ভিডিও করতে ইচ্ছে করে না। তো সবাইকে বলছি লাইক কমেন্ট করবে। আর এই তো রিপোর্ট, আমার ডেঙ্গু জ্বর হয়েছে, আজ রিপোর্টটা নিয়ে এলাম দুদিন আগে। এটা হচ্ছে রিপোর্ট আমার ডেঙ্গু জ্বরের। এর জন্যই, এই কারণে আমি ভিডিও পোস্ট করতে পারছি না। আর অনেকেই আছে যে সাবস্ক্রাইব করে, আমি সকাল থেকে সন্ধে পর্যন্ত দেখি যে আমার সাবস্ক্রাইব করেছে দু চারজন করেছে, কিন্তু রাত্রেও দেখি আছে, পরের দিন সকালে ঘুম থেকে উঠি তখন দেখি সাবস্ক্রাইবগুলো আর উঠিয়ে নিয়েছে। এরকম কেন করো? যদি সাবস্ক্রাইবটা উঠিয়েই নিবে তাহলে কেন করো সাবস্ক্রাইবটা? শুধু শুধু মনে কষ্ট দাও, এরকম করবে না কেউ। সাবস্ক্রাইব করলে করবে, আর যদি উঠানোর হয় তো তাহলে ওরকম করে করো না সাবস্ক্রাইব।
আমি এটা অনেক দিন থেকেই দেখতে পারছি, তাও কতদিন হবে, এক মাস থেকে দেখতে পারছি ঠিক এরকমই চলছে। মানে সকালে সাবস্ক্রাইব করছে আর পরে নেই। এর জন্য বলছি সবাই সাবস্ক্রাইব যারা করবে আর উঠবে না, আর যদি মানে উঠিয়ে নাও তাহলে করো না, কারণ সাবস্ক্রাইব করার পরে যদি দেখি যে সেটা আর নেই তখন ভালো লাগে না, না করলে তাও একটা ইসে আছে। আর সবাই আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবে, লাইক করবে, কমেন্ট করবে, তাহলে আরও আর তোমরা কেমন ভিডিও চাও বলবে আমাকে, সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি এরকম ভালো না লাগে এর থেকে ভালো করার চেষ্টা করব। ঠিক আছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, টাটা। অন্য ব্লগে দেখা হবে আবার, টাটা।